নমস্কার, Priti Barta টিভির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদগুলো। স্মার্ট মিটারের বিভিন্ন চার্জ নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ জনগণেরা। এবারে স্মার্ট মিটারে fuel charge, sundry charge এবং অন্যান্য বিভিন্ন চার্জ নিয়ে চরম ক্ষোভ উগরে দিলেন পশ্চিম পিলাকের জনগণ। দেখুন এই বিষয়ে পশ্চিম পিলাকের জনগণ কি বলছেন।
পুরান মিটার, পুরান মিটার থাকার পর তারা আগে যেটা বিল করতো 200 টাকা, 150 টাকা বা 225 টাকা এরকম বিল যেত। এখন ইদানিংকালে আমরা দেখছি এটা আমার টোটাল আগে ব্যালেন্স ছিল 2400 টাকা, এখন 3600 টাকা হয়ে গেছে। গত এক মাসে 1000 টাকা বিল বাড়িয়ে। তাহলে এই যে বিল অতিরিক্ত চার্জটা, এটা আমরা তো, এটা আমরা গরিব মানুষ, এই পাড়ার সবাই গরিব মানুষ, মানে কাজকর্ম করে খায়। এই বিল দেওয়ার মতন তাহলে আমাদের পক্ষে মানে ক্ষমতা নাই। তবু আমরা বারবার অফিসের কাছে আমরা জানাইতেছি, আর সবাই যাইতেছে, এরা দেখবো, দেখছে, নানান ধরনের কথাবার্তা কইতেছে, কিন্তু আসল সুরাহাটা হচ্ছে না। তো আমরা চাইতেছি সরকারের কাছে আমরা দাবি যে নতুন যে বিদ্যুৎ বিল মানে চালু করছে সরকার, এটা আমাদের গরিব মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। সরকার যাতে এটা বিনয়ের সহিত দেখে, আমাদের আবেদন হচ্ছে আমাদের বিলটা কমাইয়া আমরা যাতে আমরা দিতে পারি আমাদের ক্ষমতা অনুসারে, সেদিকে সরকার যাতে দেখে, এই আবেদন আমাদের।
আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল All Tripura Chemists and Druggist অ্যাসোসিয়েশনের ঊনকোটি জেলার ত্রিবার্ষিক সাধারণ সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন All Tripura Chemist and Druggist Drug Controller Kanchan Sinha.
Unakoti ব্রাঞ্চের পক্ষ থেকে আমি অনুরোধ করব All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের ঊনকোটি
ত্রিপুরা রাজ্যের প্রবলেম না, দেশেরও প্রবলেম না, গোটা পৃথিবী জুড়েই এই প্রবলেমটা। আমরা সবাই জানি যে কেউ যদি দোকানে যায়, দাঁতের ব্যথা বললে অ্যামক্সিসিলিন দুইটা ক্যাপসুল কেটে দিয়ে দিই, কিন্তু অ্যামক্সিসিলিন দুইটা তো আর ডোজ না, অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট করতে হয়, না হলে রেজিস্ট্যান্স ফর্ম হয়। যে কারণে আজকাল শোনা যায় বাচ্চাদের এই অ্যান্টিবায়োটিক্স দিলে কাজ হয় না। তো এই প্রবলেমগুলি বিশ্ব জুড়ে। তো আমরা যাতে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স যে ওইটা কার্ব করা যায়, সেই কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসাবে আমরা প্রত্যেক জায়গাতেই করি। তো এইখানটাই "Antibiotics are not sold without prescription", এই স্টিকারটা আমরা লাগিয়েছি, যদিও ওদের আগে থেকেই ছিল "No medicine without prescription"। তো এইগুলিতে যাতে জনগণ অ্যাওয়্যার হয়। আর তাছাড়া যে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক্স বিক্রি হয় বা পেট খারাপ, ওটু, অফলক্সাসিন, অর্নিডাজলের দুইটা ট্যাবলেট দিয়ে বলে যে এটা খাইলে ভালো হইয়া যায়, একদম ভালো হইব। তো এইগুলি যাতে বন্ধ করা হয়। তাছাড়া জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওরাও যাতে অ্যান্টিবায়োটিক্সগুলি পুরো কোর্স কমপ্লিট করে, যাতে প্রজন্ম, নেক্সট প্রজন্ম যাতে ঠিকভাবে সুস্থভাবে থাকতে পারে, ওই দিকে যাতে নজর রাখে।
আজকে আর কি প্রোগ্রাম আছে?
আজকে কেমিস্টদের একটা
শান্তিরবাজারে জেনেরিক ঔষধ কাউন্টার পরিদর্শন করলেন জেনেরিকের যিনি সিইও রয়েছেন অর্জুন দেশপান্ডে। মূলত লোকের সেবায় বা জনসেবায় কর্মকার মেডিকেল হল, শান্তিরবাজার স্থিত যে মেডিকেল হলটি রয়েছে, তার কতটুকু কার্যকারিতা রয়েছে, সঠিকভাবে জনগণকে পরিষেবা দিচ্ছেন কিনা, এই সমস্ত কিছু একেবারে সরেজমিনে পরিদর্শন করবার উদ্দেশ্যে কিন্তু জেনেরিক মেডিসিনের সিইও অর্জুন দেশপান্ডে তিনি পরিদর্শন করলেন।
सिबर ज्योति जी, आज मैं यहाँ पर आया हूँ। बांग्लादेश यहाँ से सिर्फ और सिर्फ 50 किलोमीटर दूर है और मुझे लगता है कि आज जेनरिक आधार आज ऐसे छोटे छोटे गांवों में जाके आज सीता बाजार, शांति बाजार, मुझे लगता है शांति बाजार जो आज यहाँ पर 50 किलोमीटर दूरी बांग्लादेश का बॉर्डर है, आज जेनरिक आधार छोटे छोटे गांवों में आके मुझे बेहद खुशी है कि हमारे माइक्रो एक एंटरप्रेनर खुद का बिजनेस आज ऐसे ऐसे इलाकों में शुरू किया और लोगों की सेवा देने का काम कर रहे हैं।
शांतिर बाजार।
मैं अभी जस्ट यहाँ पर त्रिपुरा सुंदरी देवी का, माता जी का दर्शन लेके जो है मैं आया। मुझे लगता है सच में कि एक माता के आशीर्वाद से यहाँ के जनता को, त्रिपुरा के होने दीजिए, आज मणिपुर के होने दीजिए, अरुणाचल प्रदेश के होने, सभी जगह पे ये चीज़ बहुत लाभदायक लोगों को साबित हो रही है, क्योंकि 10,000 रुपए की जो चीज़ है वो कहीं ना कहीं तो 2,000 3,000 रुपए तक आ रही है और लोगों का हर महीने पे पैसे में बचत हो रही है। तो मैं यहाँ पर इनके माता जी से भी मिला, पापा से भी मिला, सबसे आपने सच में आपके बेटे को, मतलब आज से मुझे लगता है आपका बेटा सिर्फ एक व्यवसाय बिजनेस नहीं कर रहा है, बट बिजनेस के साथ साथ लोगों की समाज सेवा कर रहा है, तो ये बहुत बढ़िया बात है आपके
और सब लोग हमारे शॉप पे आके बोलते हैं, ये पहले 2 साल 3 साल पहले क्यों नहीं चालू हुआ?
अरे वाह।
तो हम बोलते हैं, अच्छा चीज बाद में होता है, धीरे धीरे होता है। सर, आपको बहुत thank you, आपने हमारा साथ दिया और ये पूरा एरिया में आपके वजह से ही मेडिसिन, इमरजेंसी मेडिसिन, सब टाइप के medicine low cost में आ रहा है sir. Thank you sir, आपके वजह से हो रहा है sir.
So much. और ऐसे ही अभी एक स्टोर पे रुकना नहीं है, आगे और स्टोर्स करने हैं, लोगों की और सेवा करनी है।
हम पूरा सब जगह का सबको बोलते हैं।
ये आपके फार्मासिस्ट हैं? ये कौन है?
नहीं, हम खुद फार्मासिस्ट ओनर है।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের PRITI BARTA টিভির পর্দায়। নমস্কার।